নমস্কার সবাইকে, আমি শিমলা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা।
একাদশী, আমরা সবাই একাদশী আছি, আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নাই। তো ঘুম থেকে একটু বেলা বেলা তো করেই উঠি, তারপরে হচ্ছে এখন কাজ বাজ আছে টুকটাক আছে, রান্নাবান্নার বড় ঝামেলা নাই। রান্নাবান্না না থাকলে কেমন যেন কোনো কাজই নেই। রান্না থাকলে এ কাজ আছে সে কাজ আছে, রান্না না থাকলে কোনো কাজ নেই। খাওয়া পেটের জ্বালায় মানুষ সব কিছু করে, পেটে যদি না দিতে হয় ভালোই লাগে। কিন্তু এখন সব কাজ বাজ করে আবার স্নান টান করে আবার শুয়ে থাকো, শুয়ে থাকি। এবার হচ্ছে একাদশী থাকলে তো কিছু নিয়মকানুন আছে, সেগুলো একটু পালন করতে হয়, সেগুলো করবো আস্তে আস্তে। দেখো, দেখতে থাকো, ভালো লাগলে পাশে থেকো। আর কি বলবো, বেশি কিছু বলার নেই।
সকালবেলা হচ্ছে কে যেন সিথির বাবাকে ফোন করেছে যে ভাই একটা মাছ আছে তুমি নিয়ে যাও। সত্যি কথা বলতে ছোটোবেলায় খেয়েছি কুচে মাছটা, কিন্তু এখনও বড় হয়েছি, এখন যেন কুচে মাছটা দেখলে মনের ভিতর কোনো মানে কেমন কেমন যেন ফিল হয়, যে মনে হয় কি যে এই কুচে মাছটা একেবারে জ্যান্ত, দেখে তো বুঝতেই পারছো যে কুচে মাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে বড় হয়েছে আর এই মাছটা অনেক বয়সী, কাটতে গেলেও মানে হাড়টা এত শক্ত, আমি কাটছিলাম না, দিদি আমাকে বলছিল এত কষ্ট হয়েছে মাছটা কাটতে অনেকক্ষণ, প্রায় তোমার আধা ঘন্টার মতো সময় লেগেছে। তার কারণ কুচে মাছটা হচ্ছে কুপিয়ে কে যেন দিয়ে গিয়েছে, যেহেতু থানা এলাকায় থাকে অনেকে অনেক জিনিস দেয়, আর কুচে মাছটা জ্যান্ত আছে, আমি কখনো কাটে নাই এখনও, এজন্য আমি হচ্ছে দিদিকে বলেছিলাম যে দিদি তুমি এই মাছটা কেটে দাও, কিন্তু দিদি অনেক চেষ্টার পরে দেখো ছাল উঠাতেই পারছে না। অনেকে আছে কুচে মাছের ছাল সহ খায়, কিন্তু আমরা হচ্ছে কুচে মাছটা ছাল ছাড়াই খাই। দিদি কাটছিল, আমি হচ্ছে পাশে বসে আছি, আমার শাশুড়ি মা পাশে দাঁড়িয়েছিল, দেখছে যে কিভাবে কাটছে।
ভিতরে পাইছে তো
এবার সকালে এটা হচ্ছে সকালে দিয়েছে, এটা তো দেখতে পাচ্ছ কত বড়, প্রায় তোমার সাতশো আটশো গ্রামের মতন মাছ হয়েছে। একটা মাছে সাতশো আটশো গ্রাম মাছ হলে কুচে মাছে অনেক মাছই হয়। তারপরে হচ্ছে বিকালের দিকে আবার একটা দাদা ফোন করেছে, বলছে কি যে ভাই একটা মাছ আছে, ও বলছে কি যে বাসায় ডিউটি শেষ করে এসেছে, বসেছে, তো ফোন করছে, বলছে কি যদি বড় হয় তাহলে দাও, আর যদি বড় না হয় তাহলে দেওয়া লাগবে না।
বল বাইরে ফেলো না, এদিকে আসো দেখি। ও তো বেরোতো তুমি ওই ওই কি করো সিসি সিসি দরজাটা বন্ধ করে দে মা।
এটা বললো।
না এই যে বন্ধ দরজা বন্ধ কর।
পরে বলছে কি যে যেন কেউ যেন দেখে না, দেখাচ্ছে আমি তো মুসলিম বাড়ি থাকি, এখন এদিকে আসলে মুসলিমরা তো হচ্ছে কুচে মাছটা খায় না, ওদের নাকি গুনাহ হয়, এজন্য হচ্ছে বলছে কি ব্যাগে করে নিয়ে এসো।
হয় হয়।
তারপরে বিকে সকালে একটা দিয়েছে, বিকালে একটা দিয়েছে, আবার দুটো পাখি এনেছিল আজকে। দুটো পাখি আমি কিছুক্ষণ আগে কেটে রেখে হচ্ছে কেটে ধুয়ে আমি হচ্ছে চলে আসছি আমার ঘরে, বেডশিটটা উঠাবো এখন। আর গতকালকে যে বেডশিট বিছনার চাদর ধুয়েছিলাম, মানে বালিশের কাভার, এগুলো হচ্ছে গোছানো হয়নি। এই যে যে বেডশিটটা পেতেছি গতকালকে, এটা হচ্ছে অনেক পুরনো হয়েছে। আমার বিয়ে হয়েছে যে পাঁচ বছর রানিং, আমি চার বছর ধরেই এই বেডশিটটা ইউজ করছি। আমার মেয়ে এক পর্যায়ে দাগাতে দাগাতে এরকম করে দিয়েছে, ক্যামেরায় অতটা বোঝা যায় না যে বেডশিটে অনেক দাগ চোখ আছে, কিন্তু সরাসরি দেখলে মনে হয় যে অনেক দাগ, একটা জায়গা ফুটোও হয়ে গিয়েছে। তো বেডশিট যেহেতু ধুয়ে দিয়েছি, এটা তো পাততেই হবে, একদিনের জন্য দুদিনের জন্য হলেও এই বেডশিটটা পেতে নিয়েছি, তো ভালোই লাগছে দেখতে, ক্যামেরায় ভালো লাগছে।
জীবনে যে কত কিছু প্রয়োজন, এটা হচ্ছে বিয়ে না হলে বা সংসার না পাতলে, একার সংসার না হলে বুঝতাম না যে আসলে আমাদের দৈনন্দিন জীবনে কত কিছু লাগে। মনে হয় কি এবেলা খেলে আর ওবেলা মনে হয় খিদে লাগবে না, ঠিকই ওবেলা খিদে লেগে যায়। আজকে একটা জিনিস প্রয়োজন হচ্ছে, কালকে যে সে জিনিসটা প্রয়োজন হবে না এমনটা কিন্তু না। আজকে বাজার করে আনলাম দু হাজার টাকার, মনে হয় কি এ বাজার দিয়ে মনে হয় অনেক দিন চলবো, কিন্তু সেটা হয়ে ওঠে না। ঠিকই কিছুদিন পরে আবারও অনেক কিছু প্রয়োজন হয়ে যায়। মানুষের জীবনে যে কত কিছু লাগে, আসলে জীবন জীবনে যে এত কিছু প্রয়োজন হয়। আমি আসলে যখন মায়ের হাতালে থাকতাম, বাবা তো মারা গিয়েছে যখন ক্লাস এইটে পড়ি তখন আমার বাবা মারা গিয়েছে। যখন মা ছিল তখন বুঝতাম না যে জীবন যুদ্ধে অনেক কিছু প্রয়োজন। প্রত্যেক দিনের ওই একই কাজ। আজকে মনে হয় কি কি সুন্দর কাজ করেছি, বেডশিট গোছানো, একেবারে টান টান বেড, বালিশ কাঁথা গোছানো, জামা কাপড় সব গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে রেখেছি, র্যাকের ভিতরে সাজিয়ে রেখেছি। ও মামা, দু তিন ঘন্টা যেতে যেতে আবার সেই একই অবস্থা, আবার পরের দিন সকালে আবার এক গাদা কাজ। এরকমটা প্রত্যেক দিনই হয়। আমি ভেবে ভাবি কি, মনে হয় কি জানো, একবেলা রান্নাবান্না করি, একবেলা টেবিল পরিষ্কার করি, মনে হয় আর নোংরা হবে না, কাজও করা লাগবে না। কাজ কিন্তু থেমে থাকে না, প্রত্যেক দিনের মতন এই কাজগুলো কিন্তু করাই লাগে। এটা তোমার করতেই হবে। তুমি মেয়ে মানুষ যেহেতু হয়েছো, তোমার এই কাজ যদি না করো তাহলে তোমার সংসারই টিকবে না। তারপরেও এত পরিষ্কার পরিচ্ছন্ন থেকেও বলে কি সারাদিন বাসায় থেকে কী করো, সারাদিন বাসায় থেকে তো শুয়েই থাকো, এরকমটা মনে করে। আসলে ওনাদেরকে দেখাতে সারাদিন মনে করো যে আমি যে কাজ করি, তুমি যে ডিউটি করো, তার থেকে কম কিছু নয়। আমার শ্বশুরবাড়ি তো মনে করো কাজ নেই বললেই চলে। দেখো আমাদের যে কাজগুলো, এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের কাজ, যেমন আমাদের বেডশিট উঠানো, আমাদের নোংরা জামা কাপড় পরিষ্কার করা, রান্না বাড়া, খাওয়া দাওয়া। এ এছাড়া কিন্তু মনে করো যে গ্রামে যে কাজ থাকে পাঁচটা মহিলার, যে হাঁস কুড়ো, গরু বাছুর, তারপরে তোমার জমিতে ধান বা বরজের পান, অনেক কাজ থাকে। এগুলো কাজ কিন্তু আমাদের নেই, তারপরেও হাঁপিয়ে যাই। যার যার জায়গা থেকে তার তার কিন্তু অনেকই কাজ। মনে করো আমি যে কাজ করি বসে থাকি যদি, তাও আমার কষ্ট হয়ে যাবে, বসে থাকতেও একঘেয়েমি লাগবে। আমি বড় যে কাজ করি সেটা করতেও কষ্ট হবে, বা আমি চাকরি করি বাচ্চাদের পড়াই, সেটা করতেও দেখব কষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মানুষের যে কোনো কাজ একভাবে এক নাগাড়ে করতে কিন্তু বিরক্তি লাগে। তেমনি কিন্তু মাঝে মাঝে মনে হয় যে সংসারের কাজ বাজ ছেড়ে একটু দানা ঘুরে আসি, একটু অন্যদিকে যাই, একটু এদিক ওদিকে গেলে মনটা ভালো হয়। বাসায় তো আমার গাড়ি থাকতো আগে, বাইক থাকতো, বাসায় মাঝে মাঝে বিকেল হলেই বাইরে বেরোতাম। কিন্তু ইদানিংয়ের পরিবেশটা এমন হয়েছে যে বাইরেই যাওয়া হয় না। তার কারণ হচ্ছে কি, গাড়িটা বাড়ি আছে, গাড়িটা এখানে থাকলে দেখা যাচ্ছে বিকেল টাইম ডিউটি শোনালেও হচ্ছে চলে আসবে। সিদ্ধির বাবা যে ডিউটি শুনিয়েছে ও বাসায় মানে ও বাইক নিয়ে থানায় চলে যাবে, আমি হচ্ছে বাসায় চলে আসবো, এমনটা। কিন্তু বর্তমানে সিচুয়েশানটা অমন নেই। এখনই গেলে মনে করো ওকে যদি ফোন করে বাইরে রোডে যেতে গেলে একটু সময়ের প্রয়োজন, তারপরে ডিউটির চাপ বেশি ইদানিং, মনে করো সকালে গেলে বেলা চারটেয় আসে, তারপরে বিকেলে সময় হয় না, বাইরেও যাওয়া হয় না। কিন্তু বিকেলবেলা বাইরে গেলে একটু ফুচকা চটপটি, বাইরের একটু হাওয়া বাতাস খেয়ে আসলেও মনটা ফুরফুরে থাকে, আর কাজেরও উত্তেজনা বেড়ে যায় যে আমার এটা পড়ে আছে, বাসায় গিয়ে ওটা করতে হবে। একঘেয়েমি সারাদিন বাসায় থাকতে কোনো কিছুই ভালো লাগে না, বোরিং বোরিং ফিল হয়। মাঝে মাঝে মনে হয় আগের জীবনটা কেমনে কাটিয়েছি। আগে তো মনে করো যে বাড়ি যখন থাকতাম বিয়ের আগে ফাল খেয়ে বেড়াতাম এদিক থেকে ওদিক, এ দুয়ার থেকে ওদিক। আমার মা বলতো কি দুয়ারে কাও বলতো, তোমরা শুনেছ কি না এ কথাটা, আঞ্চলিক ভাষায় বলে দুয়ারে কাও, এ দুয়ারে ও দুয়ারে পড়ে থাকিস, কখনো বাড়ি ঘরে আসিস না, আমার কাজ করিস না, অন্যের কাজ করে দিস। অন্য একটা কথা বললে মুখের পরে না বলতে পারতাম না। আসলে অপর মানুষ একটা কাজ করলে ও মুখের পরে না বলা যায় না, কিন্তু যদি আপন মানুষ বলে, আপন মানুষ আপন থেকে বলে পারবো না করতে যাও। দেখো আমি ভিডিও করছিলাম, মেয়ে সামনে এসে ভঙ্গি ভাঙ্গা মারছিল যে কিরে আমাকে দেখা যাচ্ছে। আমার মেয়ে এখন ভালোই বোঝে যে মা বিদুর করে, ও বলতে পারে না, বলে কি মা বিদুর করবা তুমি, বিদুর করবা, ভিডিও বলতে পারে না, বিদুর করবা যে এটা বলে। আমার বেডশিটটা কত সুন্দর লাগছে না, কিন্তু স্বচক্ষে তুমি যদি দেখতে রে ভাই কি বিচ্ছিরি অবস্থা। এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, বিগত সাত দিন হচ্ছে ড্রেসটা পরে রেখে দিয়েছি, আজ ভাজাই কাল ভাজাই ওখানে পড়েই আছে চেয়ারে। যখনই ভাজাই সব কিছু ভাঁজ করি, কিন্তু এটা ভাবি কি কিছুদিনে কিছু একটু রোদ দেবো, রোদ দেওয়ার পরে করব। কিন্তু সেটা ওই দেখো দেখেছো, আমি কিন্তু গোছাচ্ছি, আমার মেয়ে কিন্তু জ্বালানো শুরু করে দিয়েছে, ওটাই ওর কাজ। ওই দেখো মানে আমি দু মিনিট অন্তর যদি বাসাতে ঘর থেকে আমার রুম থেকে বেরোই, আমার রুমটা একটু সবসময় আমি একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি, তার কারণ আমার বিছানায় যদি কোনো ময়লা থাকে আমার বিছানায় মানে বসতেও ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে। আমার বিছানায় একেবারে স্মুথ থাকবে, কোনো একটা হাত দেবো কোনো একটা বালির কণা বা ধুলোর কণা কোনো কিছুই থাকবে না। কিন্তু ছোটো বাচ্চারা থাকলে আসলে সম্ভব হয়ে ওঠে না। এই যে প্রায় আজকে প্রায় কতদিন, এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে হচ্ছে তোমার এই জামাটা ভাঁজ করে হচ্ছে আলমারিতে রাখলাম। এই কদিন ভাজিয়েছি, এগুলো ওগুলো করেছি, কিন্তু ওটা আর করা হয়নি। আজকে হচ্ছে ওটা করলাম। ওটা হচ্ছে পুজোতে, এবার দুর্গা পুজোতে দুটো থ্রি পিস কিনে দিয়েছিল, তার ভিতরে একটা থ্রি পিস কিনে দিয়েছি। ওই যে যে থ্রি পিসটা কেবল ভাঁজ করলাম না, ওই থ্রি পিসটা আমি যখন ভ্যানে উঠেছিলাম আমার বাড়ি থেকে মানে বাসা থেকে বাইরে যাচ্ছিলাম, তখন একটু অন্যমনস্ক থাকার কারণে ওই ভ্যা মানে ওই ওই থ্রি পিসের ওড়নাটা আমার ভ্যানের চাকার ভিতরে লেগে গিয়েছে। কিন্তু অনেক সারফেস সার্ফ এক্সেল দিয়ে ওঠানোর চেষ্টা করেছি দাগটা, আসলে মোবিলের দাগ তো, এজন্য ওঠে নাই দাগটা।
আর একটা কথা কি জানো, জীবনে জীবনে আমার কাছে মনে হয় কোনো জিনিস কিনে আমি লাভ করেছি। যে কোনো একটা জিনিস কেনার পরে মনে হয় আমার এই জিনিসটা কী কেনা, কি ভুল হলো, আর বাসায় এনে পছন্দ হয় না। প্রত্যেকটা জিনিস এমন। দেখো আলমারিটা আমার পিছনে দেখতে পাচ্ছ না, এটা নাকি থ্রি ডি স্টাইলের আলমারি। এটার দামও বেশি, মানে অন্য অন্য ডিজাইনের তুলনায় এই ডিজাইনের খোদাই করতে অনেক ঝামেলা হয়। তার কারণ একটা জিনিস খোদাই করে করে ফুটিয়ে তুলবে, এটা একটু অন্যরকম। থ্রি ডি নাকি আমাকে অনেক বুঝিয়ে পড়িয়ে এটা হচ্ছে আমার চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছি। যখন এটা নিয়েছিলাম তখন বলতো বলছিল যে থ্রি ডি আলমারি অনেক ভালো, আর ওই দোকানে কিন্তু ওই একটা আলমারিই ছিল তখন। তারপরও ও বুঝিয়েছে, আমি এনেছি। এবার বাসায় এনে তো আমার আর পছন্দ হচ্ছে না, কী করলাম কী কিনলাম, এর থেকে এটা করলে ভালো হতো মনে হয়, ওর থেকে ওটা করলে ভালো হতো। প্রত্যেকটা জিনিস কেনার পরে আমার এরকমই ফিল হয়, মনে হয় এটা কিনলে ভালো হতো, ওটা কিনলে ভালো হতো। এটা কার কেমন হয় একটু আমাকে জানিও তো। আমি কোনো একটা জিনিস কিনে একবারে সন্তুষ্ট হতে পারিনি।
ঘরটা ঝাড় দিয়ে আসলাম, ঘর ঝাড়া শেষ। দেখো আমার মেয়ে কী করেছে, খাটটা গুছিয়ে রেখে গিয়েছি, মানে এইটা এই চেয়ার দুটো এই বেডের পরে উঠিয়ে রেখে এদিক থেকে চলে গিয়েছে। আর যে আমি যে খাটটা ঝাড়ু দিই, যে ঝাড়ুটা দিয়েছি, ঝাড়ুটা শলাটাগুলো শলাগুলো সব ভেঙে ফেলে। আর এই যে খাট এখানে উঠে রেখে, মানে এইমাত্র পরিষ্কার করে গিয়েছি, এবার এসে দেখি আবার সে মানে বিরক্ত লাগে, সময় সময় বিরক্ত লাগে। দেখো এই ঝাড়ুটা যদি সর্বোচ্চ অধ্যারে থাকে তাহলে মনে করো কতক্ষণ, একদিন থাকতে পারে, এই একদিনের ভিতরে ঝাড়ুটা ভেঙে ফেলবে। আর আমি এত ঝাড়ু কোথায় পাবো বলো? আর দেখো কী করেছে, কি
যাই করুক, নিজের বাচ্চা তো সব কিছু সহ্য করতে হয়। তারপরে হচ্ছে বেসিংয়ে এসে হাতটা ধুয়ে নিচ্ছি ভালো করে। কালকে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, সেগুলো ছিল। আজকে যেহেতু রান্নাবান্না নেই কোনো, এই খিচুড়িটাই আজকে মেয়েকে খাওয়াবো। সকালে একটু হালকা গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে খিচুড়িটা ভাগ্নে আর ও খাবে। অনেকগুলোই খিচুড়ি আছে, কালকে একটু বেশি বেশি করে রান্না করে রেখেছিলাম।
গতকালকে যে খিচুড়ি রান্না করেছিলাম একটু বেশি বেশি করেছিলাম, তার কারণ কি যে খিচুড়ি মনে করো কি যে যদি থেকে যায়, আজকে তো আমরা উপবাস সবাই, আমরা তো আর ওটা খাবো না। সিথি যেহেতু ছোট মানুষ, ও খিচুড়িটাও পছন্দ করে, এজন্য ভেবেছি কি একটু বেশি করে রান্না করি। আমার ননদের ছেলেটা আছে, ও আছে, সিথি আছে, দুজন মিলে যে কটায় থেকে যাবে ওরা দুজন, ওদের দুজনের হয়ে যাবে। তো সিথিকে এইমাত্র আমি খাইয়ে দিলাম, ও ঠামার সঙ্গে ও একটু বাইরে গিয়েছে, আর আমি হচ্ছে এখন বাদবাকি কাজ করব। আজকে তেমন কোনো কাজ নেই, রান্নাবান্নার কাজ ঝামেলা না থাকলে টোটালি কিন্তু অনেক কাজই কমে যায়। মনে করো রান্না করতে গেলে এক ধরনের কাজ, রান্না করতে যাব, রান্না করতে গেলে গোছ গাছ করো, রান্না করার শেষে পরিষ্কার করো, তারপরে রান্না করার শেষে খাও, খেয়ে আবার থালা বাসন দাও, এ করতে করতে কিন্তু অনেক সময় চলে যায়। মানে মনে করো কি খেতে গেলে তুমি দুবেলা দু মুঠো ভাত খেতে গেলে তোমার নানান কাজ করা লাগবে, কিন্তু খাবার দাবার মনে করো যেদিন নেই সেদিনকে কিন্তু অনেক কাজ কমে যায়। তো এখন ভাবছি কি যে সিথিকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আর ঘরটাও ঝাড় দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন ভাবছি কি যে আমি স্নানটা সেরে এসে তুলসী গাছে জল দেবো। যেহেতু আজকে একাদশী, যে একাদশী থাকলে তো মনে করো এই রীতকর্মগুলো করাই লাগে। আর এটা তো মনে করো আমাদের হিন্দু শাস্ত্রে এগুলো হচ্ছে পুণ্যি, মানে যদি তুমি তুলসী গাছে জল দাও, স্নান করে এসে প্রত্যেক দিন গীতা একটা তুলসী দান করো, এটা অনেক ভালো হয়, পুণ্য লাভ হয়। মনে করো যে গীতার যে সারাংশ সারমর্ম আছে এগুলোতে বলাই আছে, বা বিভিন্ন অনুষ্ঠানে গেলে প্রভুরাও বলে এরকম যে দিন শেষে কিছু না পারো অন্তত স্নান করে এসে তুলসী গাছতলায় একটু জল দাও, তারপরে হচ্ছে গীতা একটা তুলসী দান করো, আর হচ্ছে একাদশী থাকো। দেখো কতই তো খাই মাছ মাংস এইসব হাবি জাবি কত খাবার খাই, মাসে দুটো একাদশী, এটা যদি আমরা ঠিক মতন পালন করি না, ঠিক অনেক উপকার হয়, এতে অনেক পাপ মোচন হয়। আমরা তো না জানতেও অনেক পাপ করে ফেলি, তাই না? যদি আমাদের পাপ মোচনের যদি কোনো পথ থেকে থাকে আমরা সেগুলো অবলম্বন করব, সমস্যা কোথায়? তো এখন স্নান করে স্নান করতে যাই, স্নান করে এসে তারপরে হচ্ছে কথা হবে। টাটা সবাই।
কাজ নেই বললে ভুল হবে, ঠিক আছে, কাজ নেই বললে ভুল হবে। অনেক দিন ধরে ভাবছি, গত মাসে রেশন তুলেছি, মানে গত মাসে রেশন তুলে হচ্ছে সেই বস্তা ভরাই রেশন আছে। যেহেতু সিঁথির বাবা পুলিশের চাকরি করে, বাংলাদেশে পুলিশের চাকরি করলে কিছু রেশন দেয়। রেশন হচ্ছে কি কি দেয় আমাদের প্রত্যেক মাসে তিরিশ কেজি চাল, পঁচিশ কেজি আটা, তারপরে চার কেজি চিনি, তারপরে ছ কেজি, আমরা যেহেতু তিন সদস্য, আমার যেহেতু একটা বাচ্চা, আর একটা বাচ্চা যদি হয় তারও রেশন দেবে। ছ কেজি সাড়ে ছ কেজি তেল দেয়, আর পঁচিশ কেজি চা, পঁচিশ কেজি আটা, তিরিশ কেজি ডাল, কি বললাম ভুলেই যাই দেখছো, মানে কি কি দেয়, ছ কেজি তেল, পঁচিশ কেজি আটা, তিরিশ কেজি চাল, আর হচ্ছে চার কেজি চিনি, সাত কেজি ডাল, আর পোলাও চাল এক কেজি। প্রত্যেক মাসে এগুলো দেয়। তা বস্তা ভরা রেখেছে। আজকে হচ্ছে ভেবেছি কি যে রান্না বান্না অনেক ঝামেলা যেহেতু নেই, সেহেতু ভাবছি কি যে এই বস্তা থেকে আটাগুলো বের করে রাখবো। এখানে পঁচিশ কেজি দেখো বস্তা ভরা আছে। এদিকে সকালে আমার ননদ আসছে, ননদ এসে হচ্ছে এই যে শাপলা এনেছে, আর এর ভিতরে কী কী যেন এনেছে, শুধু শাপলা এনেছে। ওদের ওদিকে হচ্ছে শাপলা দেখা যাচ্ছে কি বিলে হেঁটে গেলেই শাপলা পাওয়া যায়, আমরা তো এদিকে বিশ টাকা আটি কিনে খাই। ও এসেছে সেহেতু ও ওর মা বলেছিল যে তুই যদি আসিস তাহলে হচ্ছে কিছু শাপলা নিয়ে আসিস। শাপলা আর ওই যে পাকা পেঁপে, গতকালকে আমার শাশুড়ি গিয়েছিল শশা এনেছে। ওদের দেখা যাচ্ছে কি নিজেদের হয় শশা, অনেক জায়গা নিয়ে শশা লাগিয়েছে, নিজেদের শশা হয়। এই দেখো গতকালকে শাশুড়ি মা গিয়েছিল, প্রায় দু তিন কেজি মতো শশা এনেছে। তা শশা আমার মেয়ে খুবই ভালো খায়, আমি সবাই একটা একটা করে খেলে দেখা যাচ্ছে চারজন মানুষ একটা একটা নিয়ে বসলে তোমার এক কেজি শেষ। এখন হচ্ছে এই ই রেশনটা বের করব, রেশনটা বের করে বস্তার ভিতরে মানে হাঁড়ির ভিতরে ঢুকিয়ে রাখবো। অনেক দিন হয়েছে বস্তার ভিতরে রয়ে আছে।
দেখো কিছুক্ষণ আগে যে ভিডিও করেছিলাম এটা হচ্ছে তারপরে, এখন হচ্ছে বেলা বাজে চারটে সাড়ে চারটে মতন। সিদ্ধির বাবা এসেছে, আমি কিন্তু দুপুরে বড় একটা ঘুম দিয়েছি, আমি আর স্মৃতি ঘুমিয়েছিলাম। এবার ঘুম থেকে উঠেছি, মানে দরজার শব্দ পেয়ে উঠেছি। সিদ্ধির বাবা এসেছে ডিউটি শেষ করে, এসে আমাকে বলছে কি, আমি বলছি কি তোমার আজকে এত দেরি হলো? বলছে কি যে মিটিং ছিল আজকে, গোপালগঞ্জে গিয়েছিলাম, এজন্য হচ্ছে দেরি হয়ে গিয়েছে। আর স্মৃতি দেখো এখনও ঘুম থেকে ওঠে নাই। প্রত্যেক দিনের মতন স্মৃতির বাবা আমাকে বলছে কি যে আমিও অনেকদিন ঘুরতে টুরতে যাই না, গাড়িটা থাকলে হচ্ছে তোমাদের এখন বেলা তো চারটে বাজে, এখন বেরোতাম, যেটুকু বেলা আছে এটুকু বেলা চলে যেতে পারতাম। তো স্মৃতির বাবা এসেছে, এবার আমি বলছি কি তুমি কি উপোস আছো? এ বলছে কি না, আমাকে বিরিয়ানি দিয়েছে, আমি বিরিয়ানি খেয়েছি। আমি বলছি কেন খেয়েছো কেন, আজকে যেহেতু উপোস, তুমি আজকে একটা দিন না খেলে পারতে না? বলছে কি দিয়েছি, এখন কি করবো বলো, সামনে খাবার থাকলে। আসলে মানুষের আমাদের মানুষ মানে এই যে আমাদের হিন্দু শাস্ত্রের যে একাদশীগুলো, এইটা হচ্ছে করতে গেলেও তোমার দেখবে কি শয়তানের নাড়াচাড়া করে নিয়ে বেড়াবে, যে এটা একটু খায় ওটা একটু খায়। দেখবে কি উপোস থাকলে তোমার খিদে লাগবে বেশি, আর উপোস যদি নেই সেদিনকে অনায়াসে তুমি মনে করো কি তোমার খেতে ইচ্ছা করছে না, খাবো না, পরে খাবো পরে খাবো, কিন্তু যেদিনকে উপোস থাকবে না দেখবে কি একেবারে রাত পোহায় খিদে লেগে যাবে। ঘরে এসে পোশাক চেঞ্জ করছিল আর বলছিল কি সীতিমা জানো বর্তমান আমাদের ইউনিফর্মটা চেঞ্জ করে দিয়েছে, ইট কালারের বা লোহা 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 কালার একটা নাকি দিয়েছে। তা আমাকে দেখায়নি, বলছে কি তোমাকে আমি দেখাবানি ছবিতে। বলছে কবে দেবে কবে পোশাক, এটা বলছে। কিন্তু আমি ওনাকে বলছিলাম জানো তোমার আমার এই পোশাকটাই বেশি ভালো লাগে। তো কি করবো বলো, সরকারি জিনিস চেঞ্জ করলে তো আমাদের করার কিছু না। এই দু তিন দিন যাবত আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, একটু কাশিও হচ্ছে, গলার ভিতরে কালকে সন্ধ্যার পর থেকে খুসখুস খুসখুস ভাব করছে, আর গলা চুলকাচ্ছে আর কাশি হচ্ছে। দিয়ে বাবাকে বলেছি ওষুধ আনতে, কিন্তু আনতে ওর মনে নেই। ডিউটি শেষ করে মনে হয় কতক্ষণ তোমার আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন বাসায় ছিল। এরপর একটু ঘুমের মতন এসে কে ফোন করছে যে বললাম না যে কুচে মাছের কথা, কে যেন ফোন করেছে, আবার বলছে কি যে একটা কুচে মাছ দেবে সেটা আনতে যেতে হবে। এরপরে আর একজন ফোন করেছে, সে বলেছে কি ভাই পাখি এনেছি, পাখিগুলো নিয়ে যান। মানে এটা সেটা করতে ও কখনো একটু রেস্টের সময় পায় না। আর রাত্রেবেলা আসে, রাত্রেবেলা এসে কি করে জানো, ওই যে মানে মহাভারত দেখতে বসে, ওই একটা বাজে আসলে তিনটা বেজে ঘুমায়, আর দশটা বাজে আসলেও দুটো পর্যন্ত ঘুমায়। এখন হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছে, সন্ধ্যার সময় আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতে বেরিয়েছি। বাইরে হাঁটতে বেরিয়ে দেখি কি আমার বাচ্চাটা এখানে আছে। বাচ্চাটা বলতে কি বোঝায় জানো, আমার বাড়িওয়ালা কাকার একটা নাতি আছে, সে হচ্ছে তার বয়স আট ন মাস মতন। ওকে আমার এত ভালো লাগে, ও দেখি বাইরে ওই যে হাঁটাহাঁটি করতে বেরিয়েছে। পরে আমি বলছি কি মামার কোলে ছিল, বলছি মামা ওকে আমার কোলে দেন। পরে ওকে দিয়েছে। রাস্তা একটু শুনশান, তার কারণ আটটা বেজে গিয়েছে তো এখন আমি বাইরে বেরিয়েছি, আটটা মতন বেজে গিয়েছে। এবার দেখি কি ওই দেখো আবরার বাবু। এবার বলছে আবরার বাবু তুমি আমার কোলে আসবে?
এই যে আবরার বাবু,
ও তো মনে করো বাইরে আসলে বাচ্চা, তারপরেও কি মানে ও বোঝে যে বাইরে নিয়ে যাবে কে আমাকে, বিশেষ করে আমি আর হচ্ছে ওই মামা, এই দুজনই হচ্ছে বাচ্চাটাকে বাইরে নিয়ে আসে।
এই আবরার, এ দেখো দেখা যাচ্ছে আবরার তোমারে আসবা।
কিন্তু ওকে বাইরে নিয়ে আসছে, আমার গলাটা খুবই খুসখুস করছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম ওই দেখো এ চলে এসেছে, চলে এসে গুড়িয়া রাম আমার আমার কোলে আসলেও ভাবে কি যে মামা চলে যাবে মনে হয়।
পাঠাচ্ছি না কোনো, ভিডিও করতে। তারপরে এদিকে বলবো ওই
আর ওই মামা ওকে সেই ছোটোবেলা থেকে তিন মাস বয়স থেকে বাইরে নিয়ে এসে ঘোরাঘুরির অভ্যাস করেছে।
ধরে
ওই এত বড় বদ অভ্যাস হয়েছে, মানে ওনাকে দেখলেই কান্না করে, বাইরে যেতে চায়।
কোথায় খাবো
ওরা যেহেতু দোতলায় থাকে, তে দোতলায় থাকে, আর ওর মা হচ্ছে পর্দা করে।
না, এটা হচ্ছে ব্লগ।
আমাদের মুসলিম ধর্মে হচ্ছে, আমাদের মুসলিম ধর্মে বলি কেন, মুসলিম ধর্মে আছে, ওর মা হচ্ছে পর্দা করে, কোনো পুরুষের সামনে যায় না।
দেখি
ওর মাও বাইরে নিয়ে আসে না, কেউ না, শুধু ওই দাদাটা হচ্ছে বাইরে নিয়ে আসে। বাইরে আনলে ও অনেক খুশি হয়। দেখো গোল্লু মোল্লু একটা, কি সুন্দর জানো, মানে ও খুবই ভালোবাসে, আমি খুবই ভালোবাসি ওকে।
প্রত্যেক দিন কি যায় পারা যায়?
আমার কোলে উঠেছে, তারপরেও বারবার হচ্ছে কি মামাকে দেখছে যে ওর মামাটা চলে গেল নাকি। আমি সেলফি স্টিক ধরে আছি, ও ওটার দিকে তাকাচ্ছে।
দেখি দেখি
মানে এখন একটু বিচ্ছু বিচ্ছু হয়েছে কীরকম জানো, এক জায়গায় বসিয়ে রাখলে এক জায়গায় বসে থাকে না, মানে এদিক ওদিক ঘুরতে পছন্দ করে।
তারপরে তারপরে তারপরে
বাইরে আসলে তো মানে পাগল হয়ে যায়। বাইরে এসে কি কি যে খুশি, কি যে খুশি দেখেছো। আমি একটু কাঁধে কুঁদে দিচ্ছি, হাসু হাসু করছে কেমন, একেবারে গোল্লা রসগোল্লার মতন, টইটুম্বুর, রসে ভরা ভরপুর একেবারে, এরকমটা মনে হয় আমার কাছে।
One, two, three, bye.
এরকম বাচ্চা পেলে আমি সারাদিনও চিনতে পারবো, এরকম মনে হয় আমার কাছে। কিছুক্ষণ থাকার পরে হচ্ছে মামা বলছে কি তুমি ভিডিও করছো, তুমি দাও ওকে আমার কাছে, তোমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে। আমি বলছি না মামা সমস্যা নেই, ওকে নিয়ে আমি ঘুরতে পারবো। পরে ওকে কিছুক্ষণ নুইয়ে ঘুরে টুরে হচ্ছে ওকে বাসায় দিয়ে এসে, ও হচ্ছে দোতলায় থাকে তো, আর আমরা হচ্ছে নিচতলায়, ওর বাসায় ওকে দিয়ে এসে তারপরে হচ্ছে রুমে এসে ভিডিও এডিট করবো, সে একটা চিন্তাধারা আছে, যেহেতু ভিডিও করে রেখেছি।
লম্বা বাবরে ঘরে যাবো,
এই যে ভিডিও যখন করছিলাম, এখন তো আর ভিডিও করিনি, ভিডিও করেছি কিন্তু ভয়েস ওভার দিইনি।
ঘরে নিয়ে যাবো মামু।
এডিটের কাজটা তো করেই থাকে, এডিটের কাজটা প্রত্যেক দিন রাত্রেবেলা করি আর ভিডিওটা সকালে।
বেরোইছে কোন সময়?
ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।